সবগুলো
উম হুম
নষ্ট হলে আমি কি করবো?
গরম। কি রে, এখানে এখানে বসে আছিস? সেই এই যে দেখো কেমন হয়ে গেছে, হয়ে গেছে। দেখো guys, কোথায় উঠে খাচ্ছে? হ্যাঁ, কোথায় উঠে আছি? যাও দেখ। আরে মেয়েটা কি হয়?
有人，
Hey guys, welcome back to our another vlog. তোমাদের হচ্ছে vloggy rahul। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই দেখো ঘুমই ভাঙতে চাইছে না।
কালকে আমরা সারা রাত মাইনক্রাফট খেলেছি, ওটার জন্যই ঘুম ভাঙছে।
বাহ, খুব ভালো করেছো। তা আমার কি করে বাংলা?
তোমার অভ্যাস হয়েছে।
আমার অভ্যাস আছে? কি সব বলে গাইস, আমার বলে অভ্যাস আছে, আর ওদের অভ্যাস নেই। বাইরে কি গরম গাইস, রোদ উঠেছে দেখেছো, জানলা দিয়ে ওই পাশ দেখাই যাচ্ছে না। সত্যি প্রচন্ড বাজে অবস্থা, দিন দিন তো আরো বাজে হয়ে যাচ্ছে ওয়েদারটা। সকাল সকাল শুরু হয়ে গেছে তোমাদের নাকি আবার? ম্যাডাম আর স্টুডেন্ট গাইস। গাইস কালকে তাই পায়েস খাইনি, মাঝে বেরিয়ে গেছিল, আমি ভাত টাত খেয়ে দিয়ে তো ঘুমাই পড়লাম কালকে দেখলে। খাওয়া যাক একটু, ফ্রিজে রাখা ছিল গাইস, জমে গেছে। হুম
সবগুলো
হুম হুম
নষ্ট হলে আমি কি করবো?
গরম। এই যে গাইস দেখো কত সুন্দর লাগছে, মা আবার সাজাই দিয়েছে আজকে এই জায়গাটায়। ওটা হলো, হ্যাঁ, আরো সুন্দর লাগছে, ওয়াও।
সামনাসামনি তো আরো সুন্দর লাগছে ক্যামেরা থেকে।
এ এটাও রেখে দিয়েছে মা এখানে, আমার ঘরে ছিল এটা।
বা অনেক বড় হয়েছে।
হ্যাঁ, মা নিয়ে নিয়েছে কি পাজি। হ্যাঁ, খুব ভালো লাগছে রাধা কৃষ্ণের এটা। যাই হোক, আমাদের গাড়িতেও আছে গাইস। এই যে দেখো নতুন হেয়ার স্টাইল হয়ে আসবে তাই তো? এ টাকলা মাথা করে নিবি ঠিক আছে, মাথায় যেন এক ফোঁটা চুল না থাকে। কি রে, এখানে এখানে বসে আছিস? সেই এই যে গাইস দেখো এখন বাজছে কটা, বারোটার মতন বাজছে মনে হয়। এখন সবে গিয়ে ইয়ে করছে।
বারোটা
কটা বাজে তুমি কি ভাবছো? এই জানি না,
চাটা খায় না।
এগারোটা একত্রিশ বাজে
ওই তো এগারোটা একত্রিশ, বারোটা কাছাকাছি তো হয়ে গেছে দুপুর এখন। পায়েস খাচ্ছে।
দুপুর নাই, সন্ধ্যা।
হ্যাঁ সন্ধ্যা, ওয়েদারটা ওরকম হয়ে গেছে গাইস, এত ইয়ার কি মানে না।
ভোরবেলা।
হ্যাঁ এটা ভোরবেলা, ঠিক ঠিক ভোরবেলা গাইস। এখনো ঘুম থেকে মানে কেউ ওঠেইনি রাস্তায় দেখো একদম মানে কি বলে মানে নিস্তব্ধ যাকে, কেউ নেই রাস্তায় একদম।
হ্যাঁ,
এই উঠে কাজ করছে কি সুন্দর, ওয়াও। উল্টো পাল্টা কথা বলে দিলে হয়ে গেল। গাইস আজকে ওয়েদারটা খুব বাজে হয়ে গেছে বুঝলে, মানে বৃষ্টি বৃষ্টি।
ভালো না, ভালো হয়েছে।
হ্যাঁ এর তো জানি না, বুঝতে হয় না যে ভালো হয়েছে কেন বলছো বলো তো? লাইন চলে যাবে, ওয়াও লাইন গেলে কত মজা লাগে, এই কথাটা এই কথাটা তো আছেই ওর।
有人，
হ্যাঁ,
হ্যাঁ আরে ওয়েদার দেখেছো কি বাজে অবস্থা হয়ে গেছে, প্রচন্ড বাজে অবস্থা হয়ে গেছে, প্রচন্ড বাজে অবস্থা। বাইরে তো আরো অন্ধকার ওই পাশটাতে, মানে আমি ওকে জানলা দিয়ে দেখছি। এই যে দেখো কেমন হয়ে গেছে। কি জিজ্ঞেস করলা বলো বলো কি বলছো?
তুমি আমাকে ভালোবাসো না।
বিদ্যুৎ কেন চমকায়?
শয়তানি খালি। তুই বলতো।
বিদ্যুৎ যখন
হ্যাঁ
যখন আমি
বল।
দেবতাগুলো খেপে যায় তখন বিদ্যুৎ
ক্লাসে পড়ি,
এই সাবাস গাইস, যখন দেবতাগুলো খেপে যায় তখন বিদ্যুৎ চমকায়, ঠিক
চমকায়।
有人，
আছে?
তোমার এই বক্তব্য?
ইন্দ্রদেব।
এই সাবাস। মানে ওই দেখো ওয়েদারটা দেখো, আমি তো ইয়ে মানে ঘর থেকে বোঝা যাবে না সত্যি কথা বলতে।
না, ওরা জানে না।
ফাজি শয়তান, বৃষ্টি শুরু হয়ে গেছে
বললো
গাইস। বাড়িতে কিছু একটা পুড়ে গেছে,
পুড়ে গেছে,
বাড়িতে বাড়িতে কিছু একটা পুড়ে গেছে, বাড়িতে কিছু একটা তো পুড়েছে, আমি এইটুকু শিওর। চট করে একটা আওয়াজ হয়েছে, দাঁড়াও, একটা নামে গেছে গাইস আমাদের মনে হয় ঘরে একটা কিছু গেছে, মানে মানে যাতে দেয়নি, এটা ইয়ে করে দিয়েছে, আপনি নামাই দিয়েছে, এটা অন হয়ে গেছে এমসিবি এটা।
এটা বড় কিছু, বড় কিছু।
আরে কিছু যায়নি, এটা নামে গেছে।
হ্যাঁ তো বড় কিছু হবে, তারপরে তো ওটা নামবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় কিছুই, মানে কারেন্টটা বাড়িতে বাড়ির ধার পাশেই পড়েছে, এই হচ্ছে ব্যাপার। আমি ফট করে ঘর থেকে আওয়াজ পেয়েছি, বাপ রে বাপ, এত বিদ্যুৎ চমকায়।
আমি তো পাইছি। আমিও পাইছি।
হ্যাঁ দেখো কত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস, ভাই কত জোরে বৃষ্টি। হ্যাঁ যাও তুমি লাফ মারো। এমসিবি হয়ে সব ঘরে পার হয়, তো এমসিবি তে যখন ওটা টাচ হবে বড় ইয়েটা, সঙ্গে সঙ্গে নামাই দিবে, যেন কোনো ঘরে না যায়, কোনো জিনিসই যেন না যায়, বুঝলা? তো ওটা পড়ে নি। হ্যাঁ দেখো পুরো ঘর একদম ইয়ে অন্ধকার হয়ে গেছে, বুঝতেই পারছো নিশ্চয়ই, ফ্ল্যাশ অন আছে তাও ঘরটা অন্ধকার লাগছে। এই দেখো গাইস বাইরে কি সুন্দর ওয়েদারটা লাগছে। এই গুড্ডু বাইরে, হ্যাঁ
বুঝছো?
এরাম আমিও যা ভাই রে, আমিও জামাটা দেখতে পেলাম, এই যে কি পাজি তাহলে ছেলেটা, শয়তান।
ওই যে গুড্ডু।
কোথায় উঠে খাচ্ছে? হ্যাঁ কেন এখানে কেন? হ্যাঁ
গাইস আমরা খেতে বসছিলাম ওখানে একটা কি চিকেন না কি, ওটা দৌড়ে ঢুকে গেল সোফার নিচে, আর আমি তো উঠে গেলাম দৌড়ে দৌড়ে লাফায় লাফায়, আর এ তো দেখেনি, এ কেমন করছিল, এই বাঁচাও বাঁচাও, কি হয় কি হয় কি হয়,
বাঁচাও, মানে একটা বানাই দিয়ে দিল, ছাপাই দিল, হয়ে গেল। বাহ কুচবি না গেছে এরকম কিছু। আমি ভয় পেয়েছিলাম, আমি কেন কি জানতাম না কি হয়। ও আর গুড্ডু, হ্যাঁ আমি লাফাচ্ছিলাম আমি মানছি, কিন্তু আমি তো জানতাম না যে জিনিসটা কি হয়।
কেমন করে লাফাচ্ছিল এরকম এরকম।
তুমি এই চিৎকার করে তুমি থালা ছাড়ে দৌড় ওখান থেকে, তাহলে অবভিয়াসলি আমার ভয় লাগবে, কারণ কি জিনিসটা জানি না কি দেখে ভয় পাচ্ছে ওই, আর থালা ছেড়ে দৌড় দৌড়িয়েছে মানে কি হতে পারে এরকম। তাহলে আমি উঠে ইয়ে ভয় ইয়ে লাফাচ্ছি ওখানে, কি পাজি।
আর এখানে আমি আলোর জন্য বসে আছি।
হ্যাঁ তারপর এখানে চলে আসছে খাবার জন্য, কি অবস্থা।
দেখা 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 দেখা।
না গাইস তেজপাতা হয় ওটা খাবা তাহলে। কি অবস্থা গাইস দেখো কড়াই নিয়ে বসে পড়েছে, কি অবস্থা। কি বাবা বসে থেকে খাও কোথাও, আমাকে দাও একটু।
বলো তো গাইস, আমি কি দাঁড়ায় খাচ্ছি?
না আচ্ছা সরি সরি, আমার ভুল আমার ভুল আমার ভুল।
আমি তো বসেই খাচ্ছি।
আমাকে একটু দাও না
না
প্লিজ,
না। হুম।
Thank you. এ দেখো এটা কি হয়, কোথায় উঠে আছে, কি অবস্থা। আসো দেখবা তো একটা জিনিস।
এটা কি ব্যাঙ আবার?
এটা গুড্ডু ব্যাং।
কি হয় এটা?
ব্যাং হয়।
হ্যাঁ, ব্যাঙ আবার দেওয়ালে উঠতে পারে না।
তো এটা উঠে আছে, তো আমি কি করবো এখন? ব্যাং এখন উঠতে পারে না, ব্যাংই তো হয়।
কাছ থেকে দেখো, কাছ থেকে দেখো।
এই তো কি সুন্দর লাগছে।
মা কি করে উঠে আছে?
এরকম করে মানুষ
জড়াই ধরে আছে। এ বাবা, লাফাই না আছে তোমাদের উপরে, আমার উপরে।
গায়েও ওঠে নাকি?
আমি জানি না। শুধু এই টাকা দিয়ে উঠলো দাদা। পড়ে মোবাইলটা। শয়তান মেয়ে। কি হয় গাইস এটা? এত ফানি গাইস, পুরো দিন খালি আমাকে ভয় দেখায় এরকম করে উল্টো পাল্টা। ওগুলো তোমার ভয় লাগে না।
এই দেখো তুমি কেল্লা।
ওটা থাক, ওটা আমার ভয় লাগে না। আমি যেটা দেখে আসলাম, দেখবা কেল্লা, কেল্লাটা দেখবা? আমাকে ভয় দেখাচ্ছিল না, আমাকে ভয় দেখাচ্ছিল না। দেখো, আরে মেয়েটা কি হয়? কেল্লা জামাই হয়ে গেল।
জানি, আমি সব জানি।
হ্যাঁ, আমরা প্ল্যান করে রাখছিলাম।
আমি জানতাম, কিন্তু এ বলেনি, এ মানে ভুলে গেছিল।
না না, এই প্ল্যান করে রাখছিলাম রাতে আনবো, তাই না কাউকে বলিনি।
হ্যাঁ, আর আমি আমরা বলিনি এই জন্য যাতে চুপচাপ থাকি।
মা ভাবছে আমরা জানি না মায়ের বার্থডে ছিল কালকে। আমাকে গালি দিচ্ছ কেন? গুড্ডু কই?
তুমি খায় না সবকিছু, তাই জন্য।
হ্যাঁ, গুড্ডু কই?
Good night.
নাম গাইস বলো তো গুড্ডু কোথায়? ও বলো তো গুড্ডু কোথায়?
কোথায়? ওই যে কাকু ওখানটায়।
না না, ওটা উঠেছে কি
কি
সত্যি বাড়াবো দেখি, পড়া বাদ দিয়ে নকশা লাগাইছে
আমার কাছে তো বাইরে।
হাওয়া খাচ্ছে না ভাই, শটাং হয়ে শুয়ে আছে দুটা সিরিয়াল আছে, মুখ খুলে আছে পাজি।
তুমি হাসাচ্ছ এরকম।
আমি
আজকে নিরামিষ, ও আজকে রসুন দিয়ে খাবে, পেঁয়াজ দিয়ে খাবে, কত কি বাহানা।
কই লাইট কেন অন হয় না?
ও নিচে দিবে, ওইটা দিবে দেখো।
ইয়ে ডিসিকো দিবানি। ওহো,
ও পড়ছে এটা, এই দুটা, মানে এটা
কাশ আমার এরকম টিচার হতো ছোটবেলায়, জানো?
সসল সসল বীজ ও অসচ্ছল বীজের পার্থক্য।
ইস রে, পার্থক্য জিজ্ঞেস করছো? এই জানো কি হয়েছিল? ওই তখন দুপুরে ইয়ে হয়েছিল না, বিদ্যুৎ চমকে বলেছিলাম যে এনসিবি এটা হয়েছিল, ওরা টিভিটা যেত, টিভি যেত, আর টিভি কাজ করছিল না, তো ফটকে মনে পড়লো যে এটা অনই করিনি। অন করার পর টিভিটা অন হলো, সবাই তো ভয় পেয়ে গেছিল, কি হলো কি হলো, পাওয়া যায় যদি টিভিটা যেত তাহলে সব শেষ ছিল।
টিভিটা মানে গেছিল, যেত আর কি।
হ্যাঁ টিভিটা যেত কি অবস্থা তোমার! এই জায়গাটা উঠতে এত ভালো লাগে তখনও, মানে তখন কেন আরো কবে যেন উঠে পড়েছিল এই জায়গাটায়।
তখন।
হ্যাঁ আজকেও হয়েছিল না? হ্যাঁ আজকেও হয়েছিল এই জায়গাটায়। মানে সবসময় এখানেই থাকো তুমি, ইয়ে আনে দেবো বিছানা বালিশ টালিশ সব কিছু, তাহলে এখানে ঘুমিয়ে পড়বে কি সুন্দর। কি অবস্থা কোথায় কোথায় উঠে কোথায় বলো তো? আর তো হাতেও লাগলো পায়েও লাগলো এই গুডির জন্য, খালি ভয় দেখায়। হাতে বসি তখন ভয় দেখাচ্ছে ওকে, মানে এমন করে উঠতে গেছি যে হাতেও লাগছে পায়েও লাগছে, প্রচন্ড বাজে হবে। তো যাই হোক গাইস, আজকে ভিডিও এখানে থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করবেন, Subscribe করে দেবে। দেখা হবে অন্য এক ভিডিওতে, ততক্ষণ বাই, গুড নাইট।
খতম।